প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আসলে অনেক এক্সাইটেড। আজকে আমি প্রথমবার মেট্রো রেলে চড়ব। আমি যেহেতু চট্টগ্রামে থাকি, আমার আসলে ঢাকায় কম আসা হয়। তো যখন ঢাকায় ঘুরতে আসি তখন দেখা যায় সুযোগ সুবিধা হয়নি মেট্রো রেলে চড়ার। তো আজকে মেট্রোতে করে আমি কাজীপাড়া থেকে ফার্মগেট যাব। সাথে আম্মু, তাসিন, জাহিদ সবাই আছে। তো আজকের জন্য ভীষণ রকম এক্সাইটেড। তো আমরা বাসা থেকে রিক্সা করে চলে আসলাম স্টেশনে। এখন লিফটে করে উপরে উঠবো, কারণ সিঁড়িতে আম্মু উঠতে পারবে না, আম্মুর পায়ে একটু প্রবলেম আছে। তো যেহেতু লিফটের ব্যবস্থা আছে এই জন্য আমরা লিফটে করেই উঠবো। তো লিফট আস্তে আস্তে আসলে বন্ধ হয়ে গেছে, আম্মু একটু দাঁড়িয়ে আছে এই জন্যে। আম্মু ওয়েট করছে জাহিদের জন্যে। জাহিদ, রনি সবাই আসলে তারপর খালামণি, আম্মু, আমরা সবাই মিলে ফার্মগেট খালামণির বাসায় যাবো। এই জন্য আমরা ওয়েট করছি, ওরা আসলেই লিফটে করে উপরে উঠবো। আমাদের টিকিট করতে হবে, আমরা যেহেতু এখানে থাকি না এই জন্য আমাদের কার্ড নেই, শুধুমাত্র খালামণির একটা কার্ড আছে, আমাদের কারোরই কার্ড নেই। যারা ঢাকা রেগুলার থাকে তারা এমআরটি লাইন সিক্সে ভ্রমণের জন্য তারা এমআরটি পাস বা রেপিড পাস ব্যবহার করতে পারেন। তাহলে রেগুলার যে টিকিট করার ঝামেলা সেটা থাকে না। তাছাড়া রেপিড পাসটা ইউজ করলে টিকিটে ভাড়া ভাড়া ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টও পাওয়া যাবে। আর এটা একবার করলে প্রায় দশ বছর মেয়াদ থাকে, এই জন্যে তেমন কোনো ঝামেলাই নেই। টাকা শেষ হলে মাঝে মাঝে রিচার্জ করে ইউজ করতে পারবে। তো আমরা লিফটে করে উপরে উঠবো এখন, তারপর টিকিট কাটতে হবে, কারণ শুধুমাত্র খালামণিরই এই কার্ডটা আছে, আমাদের তো নেই। তো আমরা আস্তে আস্তে দেখতে দেখতে যাচ্ছি। প্রথমবার আমরা মেট্রোতে চড়বো, এই জন্যে তাসিনও খুব এক্সাইটেড, আমার অনেক ভালো লাগছে। আমরা দেশের বাইরে চড়েছি, মালয়েশিয়াতে চড়েছিলাম, কিন্তু বাংলাদেশে আসলে চড়া হয়নি আমাদের কখনো। তা স্টেশনে ঘুরতে ঘুরতে মেট্রোর ভাড়াটা জানিয়ে দিই, আমি যেটুকু জানি আর কি। মেট্রো রেলে ভ্রমণের সর্বনিম্ন ভাড়া হচ্ছে বিশ টাকা। আপনি মানে একদম কাছের স্টেশন যদি শেওড়াপাড়া থেকে কাজীপাড়া আসেন তাহলে ওইটার ভাড়া পড়বে বিশ টাকা। আর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত সর্বোচ্চ ভাড়া হচ্ছে একশো টাকা, উত্তরা থেকে সচিবালয় নব্বই টাকা, আর উত্তরা থেকে ফার্মগেটের ভাড়া পড়বে সত্তর টাকা। তো এরকম ডিস্টেন্স অনুযায়ী ভাড়া একটু কম বেশি হয়। তবে আমার মনে হয় মানে সিএনজিতে করে গেলে বা উবার কল করলে অনেক বেশি খরচ হয়, সেই তুলনায় এখানে আসলে জ্যাম নেই। আর কিছুক্ষণ পরে পরে তো মেট্রো আছে, এই জন্যে এইটা ঢাকাবাসীর জন্য একটা সুবর্ণ সুযোগ।
তো একটু ঘুরে ঘুরে দেখি, তেমন কোনো মানুষজন নেই। আসলে এই সময়টা ঈদ ছিল, না হয় প্রচুর মানুষজন থাকে। ঈদ থাকায় সবাই চলে গিয়েছে যার যার মানে জন্মস্থানে। দেখা যায় কর্মসূত্রে সবাই ঢাকায় থাকে, কিন্তু ঈদে সবাই যায় গ্রামের বাড়িতে ঈদ করতে। আর আমরা ঢাকায় এসেছিলাম ঈদ করতে, এই জন্যে একদমই ফাঁকা ফাঁকা না হয় কিন্তু প্রচুর মানুষজন থাকে। তো আমি পাশে একটু হেঁটে আসলাম, এখন যেখানে টিকিট করে ওই জায়গাটাতে যাচ্ছি। তবে মেট্রো স্টেশনের ভিতরে ঢুকলে কিন্তু দেশের বাইরের মতোই লাগে, কারণ আমরা মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে মেট্রোতে চড়লাম, তখন কিন্তু এরকমই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। আর এটার ভিতরটাও কিন্তু সেই রকমই লাগছে, একদমই পরিষ্কার পরিষ্কার। শুধুমাত্র লেখাগুলো বাংলা, এই জন্য বোঝা যাচ্ছে বাংলাদেশ, না হয় কিন্তু দেশের বাইরের একটা ভাইব আছে এটার ভিতরে। এখানে আসলে আমার ক্যামেরাটা কাঁপছে, কারণ আমি নিচ থেকে ভিডিওটা করছি, কারণ এখানে ভিডিও করলে অনেক সময় ঝামেলা করে স্টেশনগুলোতে। তবে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর কিছু দূর দূর ফ্যানও আছে, কারো যদি বেশি গরম লাগে তাহলে ফ্যানের নিচে দাঁড়াতে পারবে। এখানে টিকিট করছে, টিকিট করার পরে আমরা ওয়েট করব। আর ফার্মগেট যেতে বেশিক্ষণ তো লাগবে না, আমার মনে হয় বিশ মিনিটের মধ্যে চলে যাব। তবে একদম টিকিট করারও খুব একটা ভিড় নেই এখানে। টিকিট করে আমরা আবার উপরে যাচ্ছি, যেখানে আমরা ট্রেনে চড়ব। তো ট্রেন আসুক, ট্রেন আসলে আমি আবার দেখাবো আপনাদেরকে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর ট্রেনে ওঠার এক্সপিরিয়েন্স তারপর আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। এখনও তো আসলে ট্রেনে আমি উঠিনি, এই জন্যে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারছি না। তাসিন তো ভীষণ এক্সাইটেড, সে আপনি সবার আগে চলে যাচ্ছে ট্রেনে ওঠার জন্যে। নিচের চাইতে উপরের ভিউটা তো আরও বেশি সুন্দর লাগছে, এই পাশটা তো আরও অনেক বেশি সুন্দর। যে এখান দিয়ে মূলত ট্রেনগুলো আসবে। আমি চারপাশটা একটু দেখাই।